The future of Makkah, মক্কার ভবিষ্যৎ এরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdullah Hasib, আবারও চলে এসেছি নতুন কোনো ভিডিওতে। আজকে একটু বের হইলাম, আজকে মহরমের দিন। আজকে একটু যাচ্ছি পবিত্র মক্কাল মোকাররমা মসজিদ আল হেরামের দিকে। আজকে একটু আশপাশে একটু ঘুরবো, চলুন আমার সাথে থাকুন। এখন আজকে মক্কার পরিস্থিতি বা মক্কার অবস্থা। এই যে আমি এখন আছি, এটাকে পায়রা কবুতর মাঠ বলা হয়। এখানে প্রচুর কবুতর থাকে। এখন বিকাল টাইম, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে ছয়টা। যাচ্ছি ঘুরতে। বিকালের ওয়েদারটা অনেক জোস হয়ে থাকে। দেখেন পায়রা কবুতর।
লেভেল কমপ্লিট করার লেগা হয়েছে।
দেখেন আজকে আমরা আসছি, যাইতেছি আজকে নতুন কোনো জায়গায়। আজকে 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 যদি মানুষ বেশি মনে হয় না,
আজকে অনেক বেশি
চলুন যাই আমরা। আমরা এখন আসছি এই সাইডে ইব্রাহিম খলিল রোডের দিকে, মিসপালার দিকে। যে এটা হচ্ছে জাবাল উমর।
কোথায়
মক্কা আগের থেকে এখন একটু লোক সংখ্যা কমে, হজের পরে এখনই মনে হয় একটু সেফ জোন, খুবই লোক কম।
ফ্রি রাস্তা, হাজি কম।
এখন রাস্তাটা ফ্রি, হাজি কম। এখন যে হাজি আছে এগুলা সব বেশিরভাগই মনে হয় সৌদিতে যারা থাকে, সৌদি বা দুবাইয়ের হাজিগুলো এখন আছে। তাছাড়া এখনো মনে হয় বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রির হাজিগুলো এখনো ঢুকে নাই, যার কারণে হাজির সংখ্যা কম।
আর হাজির সংখ্যা কম হওয়ার কারণ আছে।
এই যে জোস একটা রোড, এখানে অনেক অনেক ছবি তুলে। হ্যাঁ, I love Mecca.
I love Makkah.
আমরা এই রোডটা সোজা চলে গেছে ইব্রাহিম খলিল রোড মিসপালার দিকে। আবার এদিক দিয়ে জেদ্দাও যাওয়া যায়, জেদ্দা মদিনা এদিক দিয়ে যাওয়া যায়। হেরাম হলো এই সাইডে, আমরা পাশের সাইডের রোডেই।
মাস থেকে অলরেডি শুরু।
আসলে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি ফিউচার অফ মক্কা, আপনাদের তার কিঞ্চিত পরিমাণ যেটা ওপেন হয়েছে ওটা দেখাচ্ছি। এই যে হেরামের সাইড,
আমরা এবারে ঈদের নামাজ এনে পড়ছিলাম।
এটাই হচ্ছে সে ঐতিহাসিক গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখাইছে। এই যে মাঝখানে এইটাই হচ্ছে একটা মসজিদ, এটা হচ্ছে একটা মসজিদ। এই হোটেলের নাম হচ্ছে অ্যাড্রেস। এটাই হচ্ছে ফিউচার মক্কার একটা রোড, যেটা চলুন উপরে গেলে আপনাদের আরো ভালোভাবে বোঝানো যাবে, দেখানো যাবে। চলুন উপরে যাওয়া যাক। এই সাইড হলো হচ্ছে হেরাম, এই সাইডে হচ্ছে হলো
আচ্ছা ক্লোজ করো কই আর মিয়া লও,
আমরা উপরের দিকে যেতেছি। কি অবস্থা, কেমন লাগতেছে নতুন মক্কার ফিউচার অফ মক্কার এদিকে আছে?
ভালো লাগতেছে, খুব
কইছিলাম আসেন মিয়া, আপনি তো আসতেই চান না।
খুব সুন্দর জায়গা।
তাহলে ঘুমাইলে হবে না, বেরোইলে পারা ওইটা দেখবো কেমন?
আসলে হয়েছে কি
আমরা মক্কায় থাকি, বাট অনেক জায়গাটা আমরা জানিও না, না বেরোইলে যা হয় আর কি,
জানি না, চিনি না। এইখানে আসলে ঘুরতে বের হওয়া মানে যতই মন খারাপ থাকুক, এইখানে ঘুরতে বের হইলে বা বাইরে বের হইলে এখানে এমনিতেই অটোমেটিক মন ভালো হয়ে যাবে।
একদম ফ্রেশ। ভালো ঠিক।
এটা আসলে একটা
এই যে দেখেন, এখানে ছবি তোলার জন্য ফ্রেম দেওয়া আছে, এখানে ছবি তুলতে পারে। আর এটাই হচ্ছে ফিউচার অফ মক্কার এই সাইডটা পুরো রোডটাই হয়ে যাবে জেদ্দার দিকে। এটা একদম ডাইরেক্ট একটা রোড হয়ে যাবে যেটা জেদ্দার, জেদ্দা যেয়ে পৌঁছাবে, এয়ারপোর্ট থেকে সহজে এখান থেকে আসতে পারবে। এটার কাজ জাস্ট এতটুকু ওপেন করা হয়েছে, আর বাকিগুলো এখনো কমপ্লিট হয়নি।
এটাও এটা এক্সচেঞ্জ করে।
এই যে এখানে বসার জন্য অনেক স্পেস আছে, সুন্দর একটা ওয়েদার। আর এই দেখেন, এটা হচ্ছে মসজিদ, মাঝখান যেটা জাস্ট, বাট এখানে যাওয়া যায় না, এটা জাস্ট চেক ইন না করলে উপরে ওঠা যায় না। দেখেন ফিউচার অফ মক্কা লাইক এরকম হবে। এই যে এটাই হচ্ছে এই বিল্ডিংটা, এই যে এই সাইডে হেরাম, সোজা হেরাম চলে গেছে। এটা টোটালি জেদ্দা রোড চলে যাবে। এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই পর্যন্ত হয়েছে, জাস্ট একটু একটু রোজার পর পর এটা ছেড়ে দিচ্ছে আর কি।
মক্কার এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে প্রজেক্ট মাসার। সো প্রজেক্ট মাসার বা ভবিষ্যৎ মক্কা দেখতে ঠিক এমন হবে।
এই যে এখানে যে এগুলো দোকান ছিল, রমজান ওপেন ছিল।
Explore Masar at Cityscape Global in Riyadh from November eleventh to fourteenth. Meet our partners, investors, and operators and discover how we are shaping Masar for the future of Mecca together.
The future of Makkah, মক্কার ভবিষ্যৎ এরিয়া। এটা হচ্ছে হেরাম, হেরাম শরীফের দিক। এটা প্রায় রমজানের পর পর এটা ওপেন করা হয়েছে। এটা ভবিষ্যৎ I think দু হাজার তিরিশ বা পঁয়ত্রিশ সালের মধ্যে এটা উদ্বোধন হবে। যেটা হচ্ছে এদিকে হচ্ছে হেরাম শরীফ, কাবা ঘরের দিকটা, আর এদিক দিয়ে ঘুরাইলে এদিক দিয়ে এদিক দিয়ে চলে গেছে যে জেদ্দা রোড। এটা হচ্ছে অ্যাড্রেস হোটেল। এটা হচ্ছে গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখানো মসজিদ, যেটা এটা পুরোটাই হলো মসজিদ।
বর্তমান এখন আর কি রিসেন্ট এখন আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস হইতে পারে, কারণ এখানে যেমন বাতাস থাকে বা হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর পাওয়া যায়, বিশেষ করে বিকাল টাইমে, যেটা বসার জন্য অনেক স্পেস আসছে, আবার ছবি তোলার জন্য এখানে ফ্রেম দেওয়া আছে, ইজিলি ছবি তোলা যায়। আর এমনি এদিকে ছোট ছোট শপ আছে, যেমন আইসক্রিম কফির শপ আছে, ছোট ছোট বইয়ের দোকান আছে। যদিও যদিও এগুলো এখন অফ অফ বলতে এটা রমজান টাইমে এবং হজের সময় এটা খোলা ছিল, বাট এখনো দুই তিনটা কিছু দোকান আছে খোলা। তাছাড়া এখন বাট এখানে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস হইতে পারে। আর ভবিষ্যতের মক্কাটা এখান থেকে শুরু হবে, এই সাইডে, আমার পিছনের, আমার সামনের সাইডে, এই সাইডে সোজা চলে গেছে জেদ্দা দিকে, জেদ্দায় চলে যাবে এই রোডটা। এখন এটা কাজ প্রায় শেষ না, টেন পার্সেন্টের মতো হয়েছে, জাস্ট এতটুকু ওপেন করে দিছে, আর বাকিগুলা কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ। এটা জাস্ট রমজানের পরে এটা ওপেন করছে। তো এখানে এখন অনেক মানুষের আড্ডা হয়, বাট এখন যেহেতু হজের পর পর টাইমে, যার কারণে হাজি কম, যার কারণে এখন মানুষও কম। সো বাট অনেক ভালো লাগার মতো একটা জায়গা, প্লেস বলতে পারি। এই যে আমি আর আমার সাদিক আসছি আমরা যদিও এখানে ঘুরতে। তো এটা কি অবস্থা সাদিক, এটা কেমন মনে হইতেছে ফিউচার অফ মক্কা, মানে বা মক্কার ভবিষ্যতে যে এই জায়গাটা যে পরিকল্পনা করছে আর কি, সেটা কি মনে হয় এখানে হাজিদের জন্য কতটা সুবিধাজনক বয়ে আনবে আর কি মনে হইতেছে?
আহ, এটা আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এখানে বা বলে বোঝানো যাবে না ভবিষ্যৎ পরিকল্পনা এখানে কি হবে। একমাত্র হচ্ছে আহ, ছবি দেখলে আহ, অথবা যখন এটা বাস্তবায়নের রূপ নিবে তখন আসলে বুঝ- বোঝা যাবে যে এটার সৌন্দর্য কতটা বাড়ছে।
হুম হুম হুম
আশেপাশে যত পাহাড় আছে এগুলো সব ভেঙে দেওয়া হবে।
না হ্যাঁ, যদিও যদিও এর মধ্যে আমি বলি যে যদিও আমাদের এই যে মিসপালা বা ইব্রাহিম খলিল রোড, যেখানে বিশেষ করে বাঙালিরা বেশি থাকে আর কি বা থাকতো, তো ওইখানের এই সাইডে বড় একটা পার্ক, প্রায় ওইখানে কমলো কত প্রায় দুই তিন লাখ টাকা মানুষের মতো বসবাস ছিল।
আর আহ, হুম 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 এরকমই ছিল।
যদিও এরকম একটা ভিডিও আমি আগে দিয়েছি, ওই ভিডিওর মধ্যে ইউটিউবে আছে। তো এই এত বড় একটা এরিয়া বা এত বড় একটা পাহাড় যদি ভেঙে ফেলছে, তো এখন ওইখানে নতুন প্রজেক্ট হবে। যদি এই প্রজেক্টটা আগে ধরা হয়েছে, সো এটার এই অংশটুকু তো আগে হয়ে গেছে আর কি। তো কি মনে হয় এটা হাজিদের জন্য কতটুকু হেল্পফুল হবে?
হুম। এইখানে আসলে যখন এটা বাস্তবায়নের রূপ নিবে, বাস্তবে রূপ যখন নিবে, তখন এই দিক থেকে আহ, আপনার রাস্তা হয়ে যাবে হচ্ছে জা- জেদ- জেদ্দাতে রাস্তা হয়ে যাবে।
এটা জেদ্দা, জেদ্দা এয়ারপোর্ট থেকে সহজ আসতে পারবে আর কি।
আর বা আহ, এইখানে আশেপাশে যত পাহাড় দেখতেছেন এগুলো আসলে ভেঙে ফেলা হবে। পাহাড়গুলা বা ভেঙে আপনার হেরামের বা এরিয়াটা বড় করা হবে।
হুম হুম হুম
আহ, এখানে আসলে বা এটার একটা বা, দৃশ্য আহ, একটা ভিডিওতে দেখানো হয়েছে, আসলে ওরকমটাই হবে।
হুম,
এখন বা যে যে অবস্থায় দেখতে পাচ্ছি আমরা, এই অবস্থায় আসলে থাকবে না, আরো অনেক সুন্দর হয়ে যাবে।
ফিউচার মক্কা, ঠিক।
হাজিদের জন্য অনেক সুবিধা হবে, রাস্তায় কোনো জ্যাম জট বা কোনো কিছু এইসব এইসব ধরনের কোনো কিছু থাকবে না, একদম ইজিলি হাজিরা আসতে বা যেতে পারবে। আর এটার কারণ হচ্ছে দিন দিন আপনার হাজিদের সংখ্যা বাড়তেছে, এই প্রতি বছরই আপনার রেকর্ড করতেছে হাজিরা যে
হুম, বাড়তেছে। আমাদের এইখানে মক্কা থেকে বেশিরভাগই হাজিদের ফ্লাইট জেদ্দা থেকে হয়। তো জেদ্দা থেকে আসার পরে ইজিলি এই রোডটাতে চলে আসতে পারবে। এখানে অন্য কোনো এক্সট্রা বা অনেক বেশি টাইম লাগবে না, খুবই কম সময়ের মধ্যে জেদ্দা থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে।
হুম খুব কম সময়ের মধ্যে চলে আসবে।
যেটা হচ্ছে এই যে ঠিক এই হোটেলটার, এটা হচ্ছে অ্যাড্রেস হোটেল, যেটা এই যে উপরে যে মসজিদটা দেখতেছেন, এটাই আসলে গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লেখা ঝুলন্ত মসজিদ সবার উপরে। এই যে হেরামের সাইডটা, এই যে এখানে ছবি তোলার জন্য ফ্রেম আছে।
এই জায়গাটা যেহেতু কাবা শরীফের একদমই পাশে, সো বিকালবেলা এখানে এসে আড্ডা দিয়ে বা ঘোরাফেরা করার পরে এখান থেকে ইজিলি নামাজ পড়ার জন্য মুভ করা যায়।
এই যে এখানে কাজ করতেছে, অলরেডি কাজ চলতেছে এই সাইডে। এই যে ক্লক টাওয়ারটা, যে আমার হাতের ডান সাইডে, এটা হচ্ছে ক্লক টাওয়ার। তাই হেরামের সাইডটা। চল, এখন প্রায় মাগরিব আজান দিতেছে, আমরা এখন হেরামের দিকে যাইতেছি। এই যে এখান থেকে যাচ্ছি, এটা ঠিকই হেরামের সামনে, কিং ফাহাদ গেটের ঠিক অপোজিটে এই অ্যাড্রেস হোটেলটা। আজান হইতেছে এখন। হুম, আজান শেষ, এখন নামাজ নামাজ পড়বো হেরামে।
হুম, নামাজ পড়ে পরবর্তী গন্তব্য যেখানে যাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
বাসা নাকি?
আসলে মক্কার আশেপাশে বিভিন্ন জায়গার ভিউ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা নামাজে যাব, নামাজ পড়ে পরবর্তীতে কথা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর একটা ওয়েদার এখন, সাথেই চাঁদ ক্লক টাওয়ারের সাথে। আমরা আসছি যে এই রোডটা থেকে, এটা চলে গেছে ইব্রাহিম খলিল রোড বা হচ্ছে মিসফালার দিকে। এই যে এই সাইডটা হলো হেরাম টু হেরাম, এদিকে আমরা লেট করে ফেলছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।